এই অক্ষয় তৃতীয়ার দিন ধোয়া কাজে জামা কাপড় পরে অবশ্যই নিখুঁত অশ্বত্থ পাতা তুলে নিন। অশ্বত্থ পাতা তুলে নিন, অশ্বত্থ পাতা ভালো করে নিখুঁত অশ্বত্থ পাতা তুলে নিন। যদি পারেন একশো আটটা নেবেন, একশো আটটা অশ্বত্থ পাতা তুলে নেবেন। কালো সুতো দিয়ে ভালো করে মালা গাঁথবেন। কোনো হনুমান মন্দিরে চলে যান, আপনার সাড়ে সাতি চলছে, আপনার সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে, শনি নেগেটিভিটি চলছে, বা আপনার সাড়ে সাতি চলছে না, প্রচন্ড একটা জর্জ ঝামেলায় জর্জরিত হয়ে আছেন, কিছুতে বেরিয়ে আসতে পারছেন না। এই দিন হনুমান মন্দিরে গিয়ে ওই হনুমানজিকে এই অশ্বত্থ মালাটা পরিয়ে দিন এবং নিজের দুঃখের কথা যে প্রবলেম আপনি সাফার করছেন সেটা বলুন আস্তে আস্তে, সময় সেখানে সময় কেন, তার কাছে বসুন, চোখের জল ফেলুন। সবার জন্য বলছি, মহিলাদের শরীর খারাপ হলে করবেন না। দেখুন আপনি পারবেন কিনা রেজাল্টটা। এই অক্ষয় দিন করুন, যে সময়টা বলছি অক্ষয় যে সময়টা পুজোর সময় বলছি সেই সময় করবেন। অক্ষয় যে পুজো শুভ সময় রয়েছে সেই সময়ের মধ্যে করবেন। যে কোনো একটা মনের ইচ্ছে নিয়ে করুন, রেজাল্ট পাবেনই পাবেন, হলফ করে বলছি পাবেন।